আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকে শিশুদের কান্না নিবারণ। শিশুরা ছোট অথবা বড় যখন খুবই কান্না করে, অনেক সময় কান্না করার কারণে মা অথবা বাবারা খুবই চিন্তিত হয়ে যায়, খুব পেরেশানির মধ্যে পড়ে যে বাচ্চার পেটের ব্যথা হলো না, কোনো জায়গায় কোনো সমস্যা হলো। তখন দেখা যায় যে কোনো জায়গায় গিয়ে আমরা তেল, পানি ইত্যাদি বিভিন্ন কিছু দিয়ে নিয়ে আসি। অর্থাৎ আমরা চাইলে পরে নিজের থেকেই আমরা এই সমস্যাটাকে সমাধান করতে পারবো। কোরআনটা এমন একটা জিনিস, কোরআনের আরেক নাম হলো শেফা। কোরআনের আল্লাহ পাক এমন কিছু সূরা কোরআনের মধ্যে নাজিল করেছেন যে সূরাগুলো পাঠ করে আপনি যদি সন্তানকে ফু দিতে পারেন তাহলে আপনার সন্তানের কান্না বন্ধ হয়ে যাবে। আপনার সন্তানের এই কান্নাকাটি, রাতের বেলা কান্না, দিনের বেলা কান্না, দেখা গেল কোনো কারণ নেই, বিনা কারণে অঝরে কান্না করতেছে, এই কান্নাগুলো বন্ধ করার জন্য আপনি কোন সূরা পাঠ করবেন? আপনাকে প্রথমে সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটি আপনাকে একবার পড়তে হবে। তারপরে আপনাকে সূরা কাফিরুন অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি একবার পড়তে হবে। এরপরে সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি আপনাকে তিনবার পড়তে হবে। সূরা ইখলাস তিনবার, এরপরে সূরা ফালাক একবার, সূরা নাস একবার। এই সূরা ফাতিহার পরে চার কুল আপনাকে পড়ে সেই বাচ্চাকে যদি আপনি ঝেড়ে দিতে পারেন, ফু দিয়ে দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের অশেষ দয়া মেহেরবানিতে, আল্লাহ পাকের কোরআনুল কারিমের এই আয়াতের কারশিমার বিনিময়ে, আল্লাহর কালামের বিনিময়ে, আল্লাহ পাকের অশেষ দয়া মেহেরবানিতে আপনার সন্তানের কান্না থেমে যাবে, আপনার সন্তান ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বদ নজর থেকে সে এড়িয়ে থাকতে পারবে, কোনো সমস্যা তার হবে না। তার যদি দেখা গেল কোনো জায়গায় কোনো আসরও থেকে থাকে, আসরের কারণে সে কান্না করতেছে, সেটাও সেরে সেরে যাবে, ভালো থাকবে ইনশাল্লাহ। এই আমলটি করুন, পরীক্ষিত একটি আমল, অবশ্যই এর ফলাফল পাবেন। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন আপনি ফলাফল পেলেন কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।